কতক্ষণ হয়ে গেল আমি বইসা আছি, এখন করে কেউ আসতেছে না, এটা কোনো কথা হইলো? একদম ঠিক হইতেছে না, ওদের সাথে আমার যায় না, আর আসবোই।
আরে ভাই, আরে ভাই, আপনি কি হয়েছে ভাই? ভাই আপনি কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? আরে আপনি নায়িকা দেখে অজ্ঞান হয়ে গেলেন কেন? আরে নায়িকা কি কখনো দেখেন নাই নাকি? আরে ভাই ওঠেন তো, কি হয়েছে কি হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওঠেন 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 ওঠেন। নায়িকা দেখে অজ্ঞান হয়ে গেছেন, কখনো নায়িকা দেখেন না ভাই? এই প্রথম দেখছেন নায়িকা?
নায়িকাটা কোথায়? ও কালকে আমার স্বপ্নেও আসছিল।
আচ্ছা আচ্ছা,
কালকের কথা বাদ দেন না, ও আজকেও আমার সামনেই ছিল, কিন্তু মুহূর্তের মধ্যে উধাও হয়ে গেল।
হুম,
আমি ওকে না দেখলে বাঁচবো না।
থাক ভাই, টেনশন করুন, আসবে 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 ভাই, আসবে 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 ভাই, আসবে আসবে।
কোথায় গেল? এখন তো এখানে ছিল, আমার সামনে ছিল, কোথায় চলে গেল?
আসেন ভাই, আসেন, আরেকদিন আসেন, আরেকদিন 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 ভাই, আসেন আসেন।
আমি
এমন একটা লোকের সাথে দেখা করতে আসলাম যে কিনা সময় বুঝে না, এটা কোনো কথা হলো? যে সময় দিতে পারে না তার সাথে কি আমি কি করবো? চলে যাই, আর কোনোদিন আসবো না।
কখন যাও?
কি ব্যাপার, এখন আসার সময় হলো তোমার? বুঝলাম না, আমি কতক্ষণ ধরে বসে ছিলাম, এটা কোনো কথা হইলো? তোমার মন বলতে কিছু আছে? তোমার মন থাকবে কিভাবে, তুমি বুঝবা কিভাবে? এটা কোনো কথা হইলো? আমি কতক্ষণ বসেছিলাম বলো তো? কয় ঘন্টা বসেছিলাম?
সরি লক্ষ্মীটি, সরি লক্ষ্মীটি, আমার ভুল হয়েছে, আমার একটা জরুরি কাজ ছিল, সেজন্য আমি সময়টা মেনটেন করতে পারিনি, তার জন্য অনেক সরি, ভেরি ভেরি সরি।
তো কি অবস্থা তোমার?
সরি।
এখন তোমার দিনকাল কেমন যাচ্ছে?
হ্যাঁ ভালো, তোমার কি অবস্থা?
এই তো ভালো।
দুপুরে লাঞ্চ করেছো?
হ্যাঁ করলাম তো, তুমি করছো?
কি খাইলা? হ্যাঁ আমি করছি। কি খেয়েছো?
খেয়েছি, যা ছিল ভাগ্যে তাই খেয়েছি।
এটা তো ভাগ্যে আছে, তারপর একটা ভালো মন্দ আছে না, নিজের রুচি
হ্যাঁ
আরে কি ব্যাপার, তুমি তো আমার স্বপ্নেও আসছিলা, বাস্তবে আসছিলা, যেদিকে তাকাই শুধু তুমি তুমি, তুমি কোথায় চলে গেলা কিছু তো বুঝলাম না। ভাই আপনি কথা বললেন না প্লিজ, আমাকে একটু ওর সাথে কথা বলতে দেন।
ওর সাথে তো আমি কথা বলবো, আপনি হঠাৎ করে আমার মাধ্যমে চলে সরাই যাবেন হঠাৎ করে, সেটা কি করবেন?
ভাই আপনি জানেন না, জনম জনমের সিদ্ধান্ত এটা, ওর পিছনে আমি আছি। ও আমার স্বপ্নে আসে, ও আমার বাস্তবে আসে, যেদিকে তাকাই শুধু ও আর ও আর ও, আমি কিছু বুঝলাম না।
আরে এই পানি লো, পানি পানি লো, পানি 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 লো। ভাই কি হলো ভাই? ঠিক আছে।
হ্যাঁ, তোমার নায়িকা কোথায়?
আরে ভাই,
তোমার নায়িকা কোথায়? এই তো, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আমি তো ভালো আছি, আমি তো অসুস্থ ছিলাম, তোমাকে দেখার পরে আমি পুরো সুস্থ হয়ে গেছি। তুমি আবার চলে যাবে না তো আমার কাছ থেকে?
আরে ভাই ওকে তো আমি ভালোবাসি, আপনি কেন ওদেরকে ডিস্টার্ব করবেন? ওকে তো আমি ভালোবাসি।
Hello brother, just a minute wait.
কে ভাই?
Hello brother, you don't disturb me please, you go back, understand? You
okay
আমি তো আপনাকে চিনলামই না।
this is wrong talking, I know why.
আমি আমার হয়তো বলতে আপনাকে চিনেই না,
ও আমাকে না চিনুক তাতে কি, আমি ওকে সাত জন্ম ধরে চিনি, আপনি কেন বুঝছেন না ভাই?
ওকে তো আমি ভালোবাসি ভাই, ওকে তো আমি ভালোবাসি, হয়তো আমার সাথে আছে, হয়তো আমার সাথে আছে ভাই।
ভাই আবার আমি মনে হয় পড়ে এলাম, আবার আমার মাথা ঘুরাচ্ছে। ভাই এসব বললেন না প্লিজ ভাই।
আপনি ডিস্টার্ব করবেন না আমাদেরকে, ঠিক আছে? আমরা খুব ভালো আছি, খুশি আছি, হ্যাপি আছি, অনেক ভালো আছি। এর মাধ্যমে আপনি আমাদেরকে ডিস্টার্ব করবেন না প্লিজ ভাই, ডিস্টার্ব করবেন না।